দর্শক সবাইকে সিলেট জার্নালের সরাসরি সম্প্রচারে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী হাসান অপূর্ব। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের ইসলামপুর এলাকার মেজর টিলার যে সৈয়দপুর এলাকা আছে, সেই সৈয়দপুর এলাকাতে আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কয়েক ঘন্টার বৃষ্টিতে, ভারী বৃষ্টিতে। ভাই, আপনার বাসা কোন জায়গায় একটু বলবেন? প্রতি বছর কি এরকম পানি হয় নাকি? আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রতি বছরই কিন্তু বৃষ্টি হলেই এরকমভাবেই কিন্তু পানি বৃদ্ধি পায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা আছি সিলেটের যে মেজর টিলা যে সৈয়দপুর এলাকা আছে, সেই সৈয়দপুর এলাকাতে আপনারা দেখতে পাচ্ছেন ভারী বৃষ্টিপাতের কারণে কিন্তু বিভিন্ন বাসা বাড়িতেও কিন্তু পানি ঢুকেছে। এবং আপনারা দেখতে পাচ্ছেন একজন ভাই কিন্তু একজন মোটরসাইকেল নিয়ে কিন্তু তিনি যাওয়ার চেষ্টা করছিলেন, পরবর্তীতে তিনি আটকা পড়েন। আপনারা দেখতে পাচ্ছেন সিলেটের যে মেজরটিলা এলাকার যে সৈয়দপুর এলাকা আছে, সেই সৈয়দপুর এলাকাতে আমরা আছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আজকে গতকাল রাত থেকে ভারী বৃষ্টিপাতে কিন্তু এখানে প্রচণ্ড পানি জমায়েত হয়। পরবর্তীতে তারা এখানে এলাকার স্থানীয় ব্যক্তিবর্গ যারা আছেন তারা কিন্তু বেশ কিছুক্ষণ ধরে চেষ্টা করে যাতে পানিটি বের হয়ে যায়, কিন্তু তার এই পানিটি কিন্তু বের হচ্ছে না। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি পানির যে স্রোত, সেই স্রোতটি আমরা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। এবং আমরা কথা বলবো এই এলাকার, আমরা দেখতে পাচ্ছি একজন মুরব্বী চাচা কিন্তু এই যে এই পানি ভেঙে কিন্তু বাসার দিকে যাচ্ছেন। আর একজন ভাই তার সম্ভবত তার হাতে চাউলের ব্যাগ অবস্থা, তিনিও কিন্তু যাচ্ছেন। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে একজন এসএসসি পরীক্ষার্থী, তিনিও কিন্তু এই যে বৃষ্টিতে এই যে নোংরা পানি সেগুলো পেরিয়ে কিন্তু তিনি পারাপার হচ্ছেন। তো আমরা আজকে আপনাদেরকে এই দৃশ্যটি দেখানোর জন্যই কিন্তু মেজরটিলা এলাকার যে সৈয়দপুর এলাকা আছে সেই সৈয়দপুর এলাকাতে এসেছি। এবং আপনারা দেখতেই পাচ্ছেন এখানে প্রতিনিয়তই কিন্তু বৃষ্টির পানি বেশ কয়েক প্রায় 1 থেকে 1.5 ঘন্টা বৃষ্টি হলেই কিন্তু এই যে এলাকাটি আছে সেই এলাকাতে কিন্তু তলিয়ে যায়। আমি যদি একটু সামনে যাওয়ার চেষ্টা করব কিন্তু আমরা যেতে পারছি না, কারণ হলো যে রাস্তাটি খুবই ভাঙা এবং বিপজ্জনক সড়ক আছে। সেই সড়কটিতে আপনারা দেখতে পাচ্ছেন সিটি কর্পোরেশনের উদ্যোগে কিন্তু কাজ চলছে। তো কথা বলি আমরা একটা কোন জায়গার ভাই আপনি? কোন জায়গা, কোন কলেজে পড়া? আমরা একটু এমসি কলেজের একজন শিক্ষার্থীর সাথে কথা বলবো। আচ্ছা ভাই, আপনি কোথায় ছিলেন? এখন এই যে বৃষ্টির মধ্যে এই যে এলাকাতে পানি জমে আপনাদের কাছে কিরকম লাগে একটু যদি বলতেন।
আসলে একটু বৃষ্টি হলে এই রাস্তায় প্রায় হাঁটু সমান, আপনারা দেখতে পাচ্ছেন। আরও যদি বৃষ্টি হয়, এখনও তো বৃষ্টি এখন শুরু হয় নাই, সামনে এখনও বৃষ্টির মৌসুম এখনও অনেক বাকি। হালকা বৃষ্টিতে এখন এলাকা শুধু এই যে রাস্তাটা, এই যে এখানে একটু হয়েছে, কিছু রাস্তাটা তৈরি করা হয়েছিল বিধায় সামনে পানি নাই, কিন্তু এই জায়গাটা রাস্তা হয় নাই। প্লাস এই যে ড্রেনের যে ড্রেন দেখতেছেন, এই ড্রেনের জন্য ড্রেনের পানি লেভেল হয়ে গেছে, ব্লকেজ হয়ে গেছে এবং পানি যেতেছে না। বৃষ্টি যদি একটু হয় তাইলে আমাদের রাস্তাটায় প্রায় কোমরের উপর পানি উঠে যায়। আরও কিছু হলে তো মানুষের ঘর বাড়ির ভিতরে উঠে যাবে, এমনকি বাথরুমের যে ইয়া আছে ট্যাঙ্কি, এগুলো পানি ফুল হয়ে ফ্লোরের ভিতর চলে আসে। অনেক খারাপ অবস্থার মধ্যে আছে এই এলাকার লোকজন।
আপনি তো লাগতেছে আপনি পরীক্ষা দিয়ে আসছেন, এই সিচুয়েশনে গিয়ে পরীক্ষা দিচ্ছেন আবার এসেছেন, কিরকম লাগছে আপনার কাছে একটু অনুভূতি?
জি, আসলে সকালে যখন পরীক্ষার সময় বের হয়েছিলাম তখন পানি আরও বেশি ছিল এবং আমার পরীক্ষার হাতে সময় ছিল না, আর কোনো রাস্তা গাড়ি পাচ্ছিলাম না, খুবই একটা খারাপ সিচুয়েশনের মধ্যে ছিলাম। কোনোভাবে আমি পরীক্ষায় গিয়ে অ্যাটেন্ড করতে পারছি।
আচ্ছা, আমরা একজনের সাথে কথা হলো। হুজুর, আমরা দেখেছি আপনি এই যে পানি, নোংরা পানি সহ কিন্তু এখানে বসবাস করছে, এসেছেন। আপনার কাছে এই যে দায়ভারটা কার হতে পারে একটু যদি বলতেন?
এটা সিটি কর্পোরেশনের দায়ভার হতে পারে। সিটি কর্পোরেশনের এটা কাজ করতে তো অনেকে আজ আমরা অনেক কষ্ট হচ্ছে। আমাদের মাদ্রাসায় একটা মাল উত্থাপন করেছে, আজ অনেক ছাত্র আসতে পারছে না, এই এলাকার ছাত্র আসতে পারছে না, পানির জন্য 20-25টা ছাত্র আসতে পারছে না, আজকে ছাত্রদের বন্ধ দেওয়া হচ্ছে।
এই যে প্রতিনিয়ত পানি এবং আগামী
ডেইলি কোনোদিন মিস নাই, একটা জড়ি দিলেও পানি হয়ে যায়, কোমর পানি। ডেইলি ফজর নামাজ পড়া যায় না, বাসার থেকে বাইরে নামাজ পড়তে পারি না ডেইলি।
ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলছিলাম যে সামনে একটি মাদ্রাসা আছে, সেই মাদ্রাসার সামন পর্যন্ত কিন্তু পানি প্রবেশ করেছে এবং আমরা কিছুক্ষণ আগে কথা বলছিলাম এমসি কলেজ এর একজন শিক্ষার্থীর সাথে। আপনারা দেখতে পাচ্ছেন এলাকার স্থানীয় ব্যক্তিগুলো যারা আছেন তারা কিন্তু চেষ্টা করছেন এই যে জলাবদ্ধতা, অনেকেই দায়ভার করছেন সিলেট সিটি কর্পোরেশনের sylhet journal তাদের পক্ষ থেকে। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন যে বৃষ্টির পানি কিন্তু খুবই ভয়ঙ্কর অবস্থা আছে এবং পানির যে স্রোত, সেই স্রোতে যদি একটি শিশু বাচ্চাও পড়ে, সেই স্রোতে কিন্তু সেই শিশু বাচ্চাটিকে বেশি কোথায় নিয়ে যাবে সেটি বলার ভাষা নেই। তো যারা এতক্ষণ আমাদের সাথে লাইভে যুক্ত ছিলেন, অসংখ্য ধন্যবাদ জানিয়ে এই মুহূর্তে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সিলেট জার্নালের সঙ্গেই থাকুন।